নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। মুসুরির ডাল রান্না করব টমেটো দিয়ে। চলো কিভাবে করছি রান্নাটা দেখে নিই। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দু গ্লাস জল দেব মুসুরির ডাল সিদ্ধ হওয়ার জন্য। জলটা একটু গরম করে নেব। মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সিদ্ধ হতে দেব। দু মিনিটের মতন এটা ঢেকে দেব, হালকা একটু ফাঁকা রাখবো। ফিরে এলাম দু মিনিট পর। ডালটা একটু নাড়িয়ে দেব, দেখি কতটা সিদ্ধ হয়েছে। অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি আরও জল দেব। এখানে দু গ্লাসের মতন জল দেব। আমি ঠান্ডা জলই দিচ্ছি, তোমরা চাইলে গরম জল দিতে পারো। এবার এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিলাম। আর দেবো কটা কাঁচা লঙ্কা। হলুদ আর লবণটাও এই সময় দিয়ে দেব। এক থেকে দু মিনিটের মতন ফুটতে দেব, তাহলেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এখানে টমেটো সিদ্ধ হয়ে এসেছে। এবার ডালটাকে আমি নামিয়ে রাখবো। এবার কড়াইতে আমি সর্ষের তেল দেব। তেল সামান্য গরম করে নেব। এবার এখানে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটাকে তেলে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি যে ডালটা নামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে ডালটা একটু নাড়িয়ে নেব।
ডালটা আমার হয়েই এসেছে, কিন্তু নামানোর আগে ধনেপাতা দেব। তোমরাও চেষ্টা করবে ধনেপাতাটা দেওয়ার, তাহলে এর টেস্টটা আরও বেড়ে যায়। ডালে যদি টমেটো আর ধনেপাতা দিয়ে করা হয় তাহলে ডালটা খেতে খুবই ভালো লাগে। একবার ধনেপাতা দিয়ে দেখো তোমরা। ডালটা একটু ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। মুসুরির ডালটা আমার হয়ে গিয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করো আর খেতে কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে বন্ধুরা, আজকে রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে এখানেই রান্নাটা শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।